এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
ঠিক বলেছ,
আমরা যে দেশে বাস করি এটা সোনার বাংলাদেশ, এদেশে সোনার থেকে টেডি শার্টের দাম বেশি। এই সোনার দেশে সোনার বয় পোলাপেন এখন ভাই পড়াশোনা করে না, এখন ভাই টিকটক করে। আর তুমি একজন প্রকৃত টিকটকার হতে হলে তোমার তো টেডি শার্ট কিনতেই হবে, না হয় ভাই তুমি যে একজন বস্তি এটা পাবলিক বুঝবে কেমন করে।
কি রে দোস্ত, আজকে এই ঈদের দিনে তোর মন খারাপ কে?
একটা জিনিস নিয়ে চিন্তায় আছি, যে হারে সবাই বস্তি শার্ট সরি টেডি শার্ট পরে ঘোরাঘুরি করতেছে, এখন আমার চয়েসটা এত খারাপ না, তাই আমি ঈদের আগে বস্তি শার্ট সরি টেডি শার্ট কিনি নাই।
কি?
এখন এই যে আমি আজকে ঈদের দিনে সবার সাথে তাল মিলে আর টেডি শার্ট পরতে পারলাম না, এতে কি আমার ঈদ হইব?
তুই তো আমারও চিন্তায় ফেলে দিলি রে।
দাঁড়া, এখনই অনলাইন থেকে টেডি শার্ট অর্ডার করতেছি, সবার লগে তাল মিলাইয়া আমাকেও বস্তি হইতে হইব।
শোনো, আজকে কথা বলবো ওমর অন ফায়ার ওরফে আমাদের ওমর ভাইকে নিয়ে। যারা ওমর অন ফায়ারের অডিয়েন্স আছে বা ওমর অন ফায়ার আর্মি আছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, লাস্ট পর্যন্ত দেখবি। বর্তমানে বাংলাদেশের টেডি নিয়ে কত বড় সমালোচনা হচ্ছে, টেডি নিয়ে কত বড় কন্ট্রোভার্সি হচ্ছে, টেডি নিয়ে কত কাহিনী হইতেছে, এটা কিন্তু তুমি আমি আমরা সবাই ভালো করেই জানি। এই টেডি নিয়ে আমি দুইটা কথা বলি। এই টেডি শার্ট নিয়ে তুমি যদি নামাজ পড়ো তোমার নামাজ কিন্তু হবে না। তার কারণ ইসলামে বলা আছে ভাই, কোনো মানুষ যদি ছবি কিংবা কোনো পশুর ছবি কোনো কিছুই তুমি পড়ে নামাজ পড়তে পারবে না। আর এটা নিয়ে কথা বলেছে আমাদের ওমর অন ফায়ার ওরফে আমাদের ওমর ভাই। ইহুদি খ্রিস্টানরা কিন্তু আমাদের মুসলিম জাতিদের জন্য ঈদের সামনে কিন্তু এই টেডি শার্টটা বের করছে, যাতে আমাদের মুসলিম জাতিদের ভয় পোলাবেন ভালোভাবে ঈদের নামাজটা আদায় করতে না পারে। ওমর অন ফায়ার ওরফে আমাদের ওমর ভাই যেহেতু ফানি কন্টেন্ট ক্রিয়েটর, সে কিন্তু একজন প্রফেশনাল রোস্টার না, সে একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর। প্রফেশনাল ভাবে সে একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তার হাসির ভিডিও দেখে এমন কোনো পাবলিক নেই যে কোনোদিন হাসে নেই, এমন কোনো পাবলিক নেই তার হাসির ভিডিও দেখে তার ফ্যান হয়নি। আমি নিজে ওমর অন ফায়ারের অনেক বড় ফ্যান। এই টেডি শার্টটি নিয়ে আমাদের ওমর অন ফায়ার একটি ফানি ভিডিও বানায়, যেটার মাধ্যমে টেডি শার্ট পোলাবেনদের ভরে দেয়।
এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। এই এই টেডি শার্ট গুলো আরো চার পাঁচটা নিয়ে আসতো, কাপড় গুলা ভালোই, ঘর মুছতে সুবিধা হয়। ঠিক আছে আম্মা।
এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলে বস্তি কাকা, এটা একটা ভাইরাল কথা।
এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
এখন ভাই যেহেতু এটা tiktoker বলেছে সেক্ষেত্রে আমাদের মানতে হবে, কারণ যদি চার পাঁচশো টাকা দামের টেডি শার্ট না কিনতে পারি তাহলে তো আমাদের বস্তি। কারণ ভাই আমরা ঈদের জন্য পাঞ্জাবি কিনছি, যেটার দাম নাকি পঁচিশশো, তিন হাজার, পাঁচ হাজার টাকা দাম। এক একটা পাঞ্জাবির দাম সর্বনিম্ন হলো পাঁচশো থেকে আটশো টাকা। কি ভাই ওই পাঞ্জাবি দিয়ে দুইটা টেডি শার্ট কেনা যায়? যাই হোক ভাই, আমরা বস্তি না তোমাদের মতো, আমরা পাঞ্জাবিতেই ঠিক আছি।
ঠিক বলেছ।
শোনো, এই বস্তি I mean এই টিকটক অ্যাপও কিন্তু অনেক স্মার্ট বয় পোলাপাইন আছে, চলো তাদের সাথে আমরা পরিচয় হয়ে আসি।
টেডি শার্ট তোদের মতো ফকিন্নিদের গায়ে মানায় না, আমাদের মতো স্মার্ট ছেলেদের গায়ে মানায়।
উফ, মনে হইতেছে ভাইটি অনেক স্মার্ট, বাংলাদেশের এক নাম্বার স্মার্ট বয় টেডি ভাই। মানে ভাই আজকালকার টিকটক অ্যাপের ভিতরে স্মার্ট বয় পোলাবেনের অভাব নেই, যেই টেডি শার্ট পরে সেই স্মার্ট বয়। কারণ কি টেডি শার্টটি শুধু মাত্র স্মার্ট বয় পোলাবেনদের শরীরে, মানে আমাদের মতো বস্তির পোলাবেনদের গায়ে মানায় না ভাই। আমরা সস্তা মানুষ, আমরা ওমর অন ফায়ারের মতো পাঞ্জাবি পরি কিংবা আমরা শার্ট পরি, ভালো শার্ট প্যান্ট পরি, কিন্তু ভাই টেডি শার্ট কেনার মতো সামর্থ্য আমাদের নাই। আমরা ওই তিন চারশো টাকা দামের টেডি শার্ট পরতে পারি না ভাই, সরি তুকু তিন চারশো না চার পাঁচশো টাকা দামের টেডি শার্ট আমরা কিনতে পারি না ভাই। আমরা যারা দর্শক আছি টেডি শার্ট কিনতে পারি নাই, আমরা ভাই ফকির নিয়ে আমাদের কিনতে পারি না। তো আমাদের পাঞ্জাবি আছে যেটার দাম মনে করো তিন থেকে তিন চার হাজার পাঁচ হাজার টাকা। এছাড়াও আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি আছি, আমরা ভাই আমাদের সর্বনিম্ন পাঞ্জাবির দামও ছয়শো থেকে সাতশো টাকা। আমরা যাই করি ভাই তোমাদের মতো স্মার্ট হতে পারলাম না। আমাদের অপু ভাই টেডি শার্ট নিয়ে কি বললো সেটা একটু দেখে আসি, চলো।
এবারে কি সমস্যা তোদের? কি সমস্যা আমাকে একটু বল, আমাকে একটু বল আসলে তোদের কি সমস্যা? মানে একটা মানুষকে আসলে হ্যারাসমেন্ট করাটা কি তোদের কাজ? তোদের মতো কিছু লো লো কোয়ালিটির মানে চিপ মাইন্ডের মানুষের কারণে না মানুষ অনেক বড় বড় ক্ষতি হয়ে যায়, ঠিক আছে? এই যে টেডি শার্ট নিয়ে তোরা এত ট্রল করতেছিস, টেডি শার্ট এটা নিয়ে এত ট্রল করতেছিস, আমাদের কেউ একটা মানুষ বলে যে এই যে টেডি শার্ট গুলো যে মানুষগুলো পড়তেছে, এই মানুষগুলো বেশিরভাগ আমি দেখছি পনেরোর উপরে না, পনেরো ষোলো বছরের উপরে না, নিচে, সব পনেরো ষোলো বছরের নিচে।
শোনো, আমাদের কিছু বাংলাদেশের মুরব্বী এই কথাগুলো বলে থাকে এন্ড এখনো বলে, ভাবিও করিও কাজ করিও ভাবিও না, জানিয়া বলিও কথা না জানি না বলিও না। কথাটার মানে বুঝো তো, এটা হাতে গোনা একশো জনের মধ্যে আশি জন মানুষ হবে ভাই পনেরো থেকে ষোলো বছরের উপরে। আর কিছু মানুষ আছে বাচ্চা, কিন্তু বেশিরভাগ টেডি শার্ট কিনেছে টিকটকাররা। এই জায়গায় আমার বাচ্চাদেরকে ট্রল করতেছে না, কিন্তু যারা বড় হয়ে টেডি শার্ট পরতেছে শালার বস্তির পোলাপাইন, ছোটরা তো কিছুই বুঝে না, যেটা ভালো লাগছে সেটাই কিনছে। কিন্তু বেটা পনেরো বছর উপরে যেসব পোলাপাইন আছে তোদের মাথায় তো ঘিলু আছে, বুদ্ধি আছে। টিকটকার বস্তির পোলাপাইন তোরা কি বুঝোস না ঈদের নামাজ তো ভাই টেডির জন্যই হইব না। ধর্মের বিষয়ে তুমি পুরো ধর্মটাকে ফাটায় ফুটায় হালাও, কিন্তু তুমি দেখতাছি শার্টের মধ্যে টেডি নিয়ে নামাজ পড়তে যাও। তার মানে আমি জানতে চাই এসব পাবলিকদের পিছন দিকে তোমরা নোবেল ঢুকাইবে না, আমি গিয়ে লাথি দিয়ে নোবেল ঢুকাই দিব।
এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
শোনো, ওমর ভাই কিন্তু কোনো রোস্টার না, কিন্তু তার ভিডিওতে প্রতিবাদী কথাগুলো থাকে। ভিডিও দেখে তোমাদের মনে হইতে পারে ওমর ভাই টিকটকারদের টানছে, আসলে তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাইলে বুঝতে পারবো ওমর ভাই টিকটকার গো পানি দেয়া ভালো করে দুইটা। সো গাইস, আজকের ভিডিও এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তখন পর্যন্ত still then stay safe, take care, bye bye.